আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য সোয়া পাঁচ শতাংশ একটি জায়গার ভিডিও নিয়ে আসছি। সোয়া পাঁচ শতাংশ মানে হচ্ছে পাঁচ দশমিক পঁচিশ শতাংশ, তিন কাঠা। তিন কাঠার একটি জমি এটি। এটা যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে জমি। নিচে হচ্ছে ধান ক্ষেত, ধান ক্ষেত পর্যন্ত যাবে না, জমির সীমানাটা ধান ক্ষেতের সীমানা পর্যন্ত শেষ। আর এদিকে হচ্ছে এই পর্যন্ত। জমিতে অনেক বাঁশের ঝাড়টার এই জন্য একটু ইয়ে মনে হইতে পারে, জঙ্গল জঙ্গল মনে হইতে পারে। তো এটা হচ্ছে জমি। এই পাশে সীমানাটা হচ্ছে এই গাছ, এই গাছের থেকে এদিকে সীমানা একটু উঁচু নিচু আছে। এই হচ্ছে জায়গা, এটা হচ্ছে সোয়া পাঁচ শতাংশ জায়গা।
মন্দির তো এখন থেকে এখন থেকে দেখা
ওই সামনে মেইন রোড দেখা যায়, পাকা রোড। আমি ঠিকানাটা বলি, এটা হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, বিরুজলি বাজার থেকে আসতে হবে পাঁচ কিলোমিটার, যায় বা পাঁচ কিলোমিটার।
গাড়ি টাড়ি দেখা।
এটা হচ্ছে বড়বাড়ি, বড়ইবাড়ি বাজার বলে, বড়ইবাড়ি গ্রাম, বড়ইবাড়ি বাজার। এই হচ্ছে জমি, মোটামুটি উঁচু জমি। এই পাশে একটু নিচু আছে, আবার এদিক দিয়ে উঁচু আছে। কিছু মাটি কেটে কেটে সমান করতে হবে। এমনিতে জমি উঁচু আছে, সমান আছে, পাশে বাড়িঘর আছে। এই হচ্ছে জমি। আমি রাস্তাটাও দেখাবো। তো আপাতত হচ্ছে জমিতে রাস্তা করা নাই। এইটা হচ্ছে এদিক দিয়ে হচ্ছে রাস্তাটা দিবে তারা, রাস্তাটা হচ্ছে লিখে দিবে, যাদের জমি তারাই লিখে দিবে। এখান থেকে যদি দেখাই, এটা হচ্ছে জমি, এটা হচ্ছে জমি। জমিটা একটু ঢালু টাইপের, এই পাশে উঁচু, ওই পাশে নিচু ঢালু। এবং এদিক দিয়ে হচ্ছে উঠে এদিক দিয়ে হচ্ছে রাস্তা। আপনার এই বাসার সাইড দিয়ে তারা তাদেরই জমি, তারা হচ্ছে এদিক দিয়ে রাস্তা লিখে দিবে, দলিলে লিখে থাকবে, রাস্তা না, রাস্তা উল্লেখ থাকবে ছয় ফিটের। তো এরকমভাবে জমিটা বিক্রি করবে। আমি যেতে যেতে রাস্তাটা দেখাইতেছি, যেদিক দিয়ে আপনার রাস্তাটা দিবে, এদিক দিয়ে হচ্ছে রাস্তা দিবে। এটা হচ্ছে তাদের নিজের নিজস্ব জমি, তারা এটার উপর দিয়েই এই জায়গা দিয়ে রাস্তাটা দিবে। এবং এটা হচ্ছে মানে এখানে হচ্ছে বাড়িঘর আছে, তারা তাদেরই জমি জমা। এখানে কয়েকটা অনেকগুলো বাড়িঘর। এই যে দেখেন এই পর্যন্ত ইটের সোলিং, এই ইটের সোলিং থেকে রাস্তাটা হচ্ছে এদিক দিয়ে লিখে দিবে, আপনারা এদিক দিয়ে চলাফেরা করতে পারবেন। অথবা ওই দিক দিয়ে যদি না নেন, ওই পাশ দিয়ে আরেকটা রাস্তা ঢুকছে, মানে একটা রাস্তার মতো আছে, ওই দিক দিয়েও রাস্তা যদি চান ওই দিক দিয়ে লিখে দিবে। দুই পাশ দিয়ে তাদের জমি, তারা চাইলে আপনার যেদিক দিয়ে চাইবেন ওই দিক দিয়ে লিখে দিবে। এবং এটি হচ্ছে রাস্তা, মানে যে রাস্তাটা আপনারা ইউজ করবেন পাকা রুট থেকে আসতে।
এই রাস্তা দিয়ে হচ্ছে পাকা রোড থেকে আসতে পারবেন, অথবা এদিক দিয়ে আরেকটা রাস্তা আছে, এটাও চাইলে এদিক দিয়েও রাস্তা নিতে পারবেন। এটা আর আপনারা হচ্ছে ঢাকা থেকে যারা আসবেন তারা হচ্ছে ঢাকা থেকে রাজেন্দ্রপুর হয়ে কাপাসিয়া হয়ে আসতে হবে হচ্ছে বড়ইবাড়ি বাজার, এই সামনে হচ্ছে বড়ইবাড়ি বাজার। অথবা যদি শ্রীপুর হয়ে আসেন, শ্রীপুর বর্মি হয়ে আসেন, যে প্রভাতী বনশ্রী বাস আছে, এই বাসে বর্মি বাজার আসতে পারবেন। বর্মি বাজার থেকে আসে আসতে হবে, বর্মি বাজার এসে বড়মা ব্রিজ পার হয়ে আসতে হবে আরো চার কিলোমিটার। বড়মা ব্রিজ পার হয়ে আরো চার কিলোমিটার আসলে এই বড়ইবাড়ি বাজার, এই সামনে হচ্ছে বড়ইবাড়ি বাজার। এবং এটি হচ্ছে আহ এই এলাকার মেইন রুট, যেটা বিশাল রুট, এটা হচ্ছে বিশাল একটি রুট। এইখান থেকে জমি জমিটির অবস্থান দেখাই। ওই যে বাঁশ ঝাড় দেখতেছেন, এটা হচ্ছে জমি, যে মেইন রোড থেকে একদম কাছে। ওই যে বাঁশ ঝাড় দেখা যায়, ওইখানেই জমিটা দেখাইছি। বাঁশের ঝাড় হয়ে আছে, এই জন্য একটু জঙ্গল জঙ্গল মনে হইতেছে, আসলে ওইরকম জঙ্গল না। বাস আশেপাশে বাড়িঘর আছে, সবকিছু আছে, রাস্তাঘাট আছে, সকল সুব্যবস্থাই আছে। এখানে জমি হচ্ছে টোটাল সোয়া পাঁচ শতাংশ, সোয়া পাঁচ শতাংশ এবং কাঠাই বললে তিন কাঠা। এখানে প্রতি শতাংশ জমির দাম পড়বে মাত্র সত্তর হাজার টাকা। এটা বিটা বাড়ির জমি, উঁচু জমি, ধানের জমি না। সত্তর হাজার টাকা শতাংশ হলে আপনি জমিটা নিতে পারবেন। এবং এটা হচ্ছে, আমি রাস্তাটা বারবার দেখাই, এটা হচ্ছে রাস্তা, খুবই সুন্দর একটি জমি। এরপরও যদি ডিটেলস আরো কিছু জানার থাকে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারে যোগাযোগ করলে আমরা হচ্ছে ডিটেলসটা আরো বলতে পারবো। এবং এই রাস্তাটা হচ্ছে উন্মুক্ত, এটা সবাই ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর রাস্তা এবং গ্রামটাও খুবই সুন্দর। এটি হচ্ছে, আমি বারবার আবারও বলতেছি, এটা কাপাসিয়া থানা, এটা শ্রীপুর থানা না, এটা কাপাসিয়া থানা। বিরুজলি বাজার দিয়ে ঢুকতে হবে, বিরুজলি বাজার, কাপাসিয়া থেকে বিরুজলি আসতে হবে, বিরুজলি বাজার থেকে বড়ইবাড়ি আসতে হবে, বড়ইবাড়ি বাজার পার হইলে এই জায়গাটা। এরপরও যদি আরো কিছু জানার থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।